ফিলিস্তিন নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে গেছেন। ফিলিস্তিন একটি পবিত্র ভূমি, যেখানে রয়েছে আল-আকসা মসজিদ, যেখানে অনেক নবী তাদের পদচিহ্ন রেখেছেন। কিন্তু আপনি কি জানেন মহানবী হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিলিস্তিন সম্পর্কে কি বলেছেন? আজকের ভিডিওতে আমরা জানব ফিলিস্তিনের গুরুত্ব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী। ফিলিস্তিনের পবিত্রতা ও গুরুত্ব। ফিলিস্তিন কোরআন ও হাদিসে বিশেষভাবে উল্লেখিত একটি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি সেই ভূমিকে বরকতময় করেছি যা মসজিদুল আকসার চতুর্দিকে আছে গি। সূরা আল ইসরা এক। এটি শুধু মুসলমানদের জন্য নয়, বরং এটি একাধিক নবীর ভূমি। আল-আকসা মসজিদের গুরুত্ব। এটি ছিল মুসলমানদের প্রথম কিবলা। এটি ইসলামের তৃতীয় পবিত্রতম মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে এখান থেকে আকাশে গমন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি মসজিদের উদ্দেশ্যে সফর করা যায়, মসজিদুল হারাম, মসজিদুন নব্বী ও মসজিদুল আকসা। গু বুখারী এক এক আট নয়, মুসলিম এক তিন নয় সাত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিলিস্তিন সম্পর্কে যা বলেছেন। ফিলিস্তিনের বিশেষ ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে উম্মত, যদি তোমরা কখনো সুযোগ পাও, তবে ফিলিস্তিনের মসজিদে আল-আকসা গিয়ে নামাজ আদায় করো। যদি তা সম্ভব না হয়, তবে অন্তত সেখানকার বাতি জ্বালানোর জন্য তেল দান করো। আবু দাউদ চার পাঁচ সাত। দুই। ফিলিস্তিন মুসলমানদের জন্য এক পরীক্ষার ভূমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, আমার উম্মতের একটি দল সর্বদা সত্যের উপর দিয়ে থাকবে। যারা তাদের পরিত্যাগ করবে বা বিরোধিতা করবে, তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, যতক্ষণ না আল্লাহর হুকুম আসে। বুখারী সাত চার ছয় শূন্য, মুসলিম এক পাঁচ ছয়। হাদিস বিশ্লেষণ। অনেক ইসলামী স্কলার বলেন, এই দলটি হল ফিলিস্তিনের জনগণ ও মুজাহিদিন, যারা আল-আকসা রক্ষায় লড়াই করছে। তিন। ফিলিস্তিন কিয়ামতের সময় বিশেষ ভূমিকা পালন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাতে যুদ্ধে মুসলমানদের একদল ফিলিস্তিনে অবস্থান করবে এবং তারা সত্যের জন্য লড়াই করবে। মুসনাদ আহমদ দুই দুই তিন নয় সাত।
ফিলিস্তিনের প্রতি আমাদের করণীয় কি? এক, ফিলিস্তিনের জন্য দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের হাতিয়ার। তিরমিজি তিন চার দুই নয়। আমাদের উচিত ফিলিস্তিনের নির্যাতিত মানুষের জন্য দোয়া করা। দুই, ফিলিস্তিনের মানুষকে সহায়তা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমান অপর মুসলমানের ভাই। সে তার উপর জুলুম করবে না, তাকে নিরাশও করবে না। বুখারী দুই চার চার দুই। আমাদের সামর্থ্য অনুযায়ী ফিলিস্তিনের জন্য সাহায্য পাঠানো উচিত। ফিলিস্তিন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, ইসলামিক ইতিহাস জানানো এবং ফিলিস্তিন সম্পর্কে সত্য ছড়িয়ে দেওয়া আমাদের দায়িত্ব। ফিলিস্তিনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা, তার ভবিষ্যৎবাণী এবং কোরআনের আয়াত আমাদের মনে করিয়ে দেয়। এটি শুধু একটি ভূখণ্ড নয়, বরং এটি ইমানের পরীক্ষা। তাই আসুন আমরা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করি, তাদের পাশে দাঁড়াই এবং ইসলামী ঐতিহ্যকে রক্ষা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথের দিশা দিন। আমিন।